নমস্কার, আপনারা নিশ্চয় সুস্থ আছেন, ভালো আছেন। West Bengal Board of Secondary Education অর্থাৎ পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ দু হাজার ছাব্বিশের মাধ্যমিক পরীক্ষা সুষ্ঠুভাবে পরিচালনার জন্য একটি গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি জারি করেছে। দশই নভেম্বর দু হাজার পঁচিশ তারিখে প্রকাশিত এই বিজ্ঞপ্তিতে শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের জন্য Child Care Leave C C L এবং Paternity Leave পিএল সংক্রান্ত নতুন নিয়মাবলী স্পষ্ট করা হয়েছে। এই নির্দেশিকা রাজ্যের সমস্ত বিদ্যালয়ের জন্য প্রযোজ্য হবে, বিশেষ করে যেগুলি মাধ্যমিক পরীক্ষার জন্য ভেন্যু বা পরীক্ষা কেন্দ্র হিসাবে কাজ করবে। পর্ষদ জানিয়েছে, যে সমস্ত বিদ্যালয় মাধ্যমিক দু হাজার ছাব্বিশ পরীক্ষার কেন্দ্র বা ভেন্যু হিসাবে নির্বাচিত হয়েছে, সেখানকার শিক্ষক শিক্ষিকাদের সিসিএল বা প্যাটার্নিটি লিভ পাওয়ার ক্ষেত্রে বিশেষ কিছু শর্ত আরোপ করা হয়েছে। এই নিয়মগুলি শুধুমাত্র নির্দিষ্ট পরিস্থিতির জন্যই প্রযোজ্য। যে সমস্ত শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীর সন্তান দু হাজার ছাব্বিশ সালের মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে, তারাই এই ছুটির জন্য আবেদন করতে পারবেন। এই ছুটির আবেদনে উল্লেখ করতে হবে বা ডিক্লারেশন দিতে হবে যে তারা অর্থাৎ সন্তানের বাবা মা একই সঙ্গে এই পরীক্ষার কারণে ছুটি নিচ্ছেন না, অর্থাৎ সন্তানের পরীক্ষার কারণে বাবা কিংবা মা যে কেউ একজন ছুটি নিতে পারবেন। আবেদন করার জন্য শিক্ষক বা শিক্ষিকাকে বা শিক্ষাকর্মীকে আবেদনের সঙ্গে সন্তানের পরীক্ষার রুটিন, অ্যাডমিট কার্ড অথবা স্কুল আইডেন্টিটি কার্ডের একটি কপি অবশ্যই জমা দিতে হবে। ছুটি শুরু হওয়ার কমপক্ষে তিন সপ্তাহ আগে স্কুলের ম্যানেজিং কমিটির কাছে আবেদনপত্র জমা দিতে হবে। এই বিজ্ঞপ্তিতে একটি গুরুত্বপূর্ণ বিষয় উল্লেখ করা হয়েছে। এই বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, সন্তানের পরীক্ষার কারণে সিসিএল বা পিএল এর জন্য যে ছুটির আবেদন তা অনুমোদনের জন্য পর্ষদের কাছে পাঠানোর কোনো প্রয়োজন নেই। স্কুলের ম্যানেজিং কমিটি বা অ্যাডমিনিস্ট্রেটর শর্তগুলি খতিয়ে দেখে ছুটি মঞ্জুর করতে পারবেন। তবে যদি দেখা যায় ছুটি নেওয়ার কারণে স্কুলের শিক্ষক শিক্ষিকা বা শিক্ষাকর্মীর অভাব দেখা দিচ্ছে, তবে স্কুল কর্তৃপক্ষকে অবিলম্বে জেলা পরিদর্শক বা ডিআইকে জানাতে হবে। সেক্ষেত্রে ডিআই মহাশয় নন ভেন্যু বা পরীক্ষায় অংশ না নেওয়া স্কুলগুলি থেকে প্রয়োজন অনুযায়ী শিক্ষক শিক্ষিকার ব্যবস্থা করবেন, যাতে পরীক্ষা পরিচালনায় কোনো সমস্যা না হয়। বিজ্ঞপ্তিতে একটি বিশেষ পরিস্থিতির কথা উল্লেখ করা হয়েছে। যদি ভেন্যু স্কুলে কর্মরত কোনো শিক্ষকের সন্তান মাধ্যমিক দু হাজার ছাব্বিশের পরীক্ষার্থী হন, কিন্তু তিনি নিজে ছুটি না নেন, সম্ভবত তার স্ত্রী বা স্বামী ছুটি নিয়েছেন, তবে তিনি পরীক্ষার ডিউটি করতে পারবেন। তবে পরীক্ষার স্বচ্ছতা বজায় রাখার জন্য তার উপর কিছু বিধিনিষেধ আরোপ করা হবে। তাকে বেশ কিছু গুরুত্বপূর্ণ কাজ থেকে বিরত রাখা হবে, যেমন স্ট্রং রুমে প্রবেশ করা, প্রশ্নপত্র খোলা বা তা পরিচালনা, হ্যান্ডেলিং অফ কোশ্চেন পেপারস, পরীক্ষা হলে পরিদর্শকের দায়িত্ব পালন করা, এগুলো কিন্তু করতে পারবেন না। পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ আরও কয়েকটি বিষয় স্পষ্ট করেছে, যেমন খাতা দেখার দায়িত্ব। কোনো শিক্ষক বা শিক্ষাকর্মী সিসিএল বা পিএলএ থাকলেও যদি তার উপর মাধ্যমিকের উত্তরপত্র মূল্যায়নের দায়িত্ব পড়ে, তবে সেই দায়িত্ব তাকে অবশ্যই পালন করতে হবে। সন্তানের পরীক্ষা ছাড়া অন্য কোনো কারণে, যেমন সন্তানের অসুস্থতা, এসব কারণে যদি সিসিএল বা পিএল এর প্রয়োজন হয় অথবা স্কুল ভেন্যু নয় কিন্তু সন্তান পরীক্ষার্থী, সেক্ষেত্রে আবেদনটি অবশ্যই অনুমোদনের জন্য পর্ষদের কাছে পাঠাতে হবে। পর্ষদ সমস্ত শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীর কাছে একটি মানবিক আবেদন জানিয়েছেন যে মাধ্যমিকের মতো একটা বিশাল পরীক্ষা ব্যবস্থায় সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য খুব জরুরি প্রয়োজন না হলে এই সময়ে কোনো ক্যাজুয়াল লিভ বা মেডিকেল লিভের মতো অন্য কোনো ধরনের ছুটি নেবেন না। দু হাজার ছাব্বিশ সালের মাধ্যমিক পরীক্ষা সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের সিসিএল এবং পিএল নেওয়ার ব্যাপারে যে বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন তা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।